আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িজি। তো দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম জিমেচু শাড়ি। অনেকে আপুরা আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে আনকমন পার্টি শাড়ি খুঁজছেন, হালকা পাতলা শাড়ি খুঁজছেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিবেন। দেখেন তো আজকে কি নিয়ে আসছি আপনাদের জন্য, আজকে কি নিয়ে আসছি। শাড়িগুলো খুবই ইউনিক, খুবই আনকমন শাড়ি, খুবই আনকমন ডিজাইন। এগুলোর মধ্যে আরও কালার আছে, আরও ডিজাইন আছে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম। শপে আসবেন, দশে দেখে একটা নিয়ে যাবেন। এগুলো কিন্তু অফার থাকবে আমাদের, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু এই শাড়িগুলো অফার থাকবে। আর বিশেষ করে পূর্ণিমা শাড়িটা শাড়িতে চলে আসবেন, আসতে কিন্তু অবশ্যই এই শাড়িগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে শাড়ি খুলতে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পিকু ব্লু কালার শাড়িটা কত সুন্দর, ফুল বডিতে জরি সুতার কাজ করা থাকবে, প্লাস সার্ভাস কি স্টোনের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন। চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিব, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর শাড়িগুলো, অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টি শাড়ি, খুবই আনকমন, যেগুলা দশ নাম নিলে দশ হাজার বারো হাজার টাকা সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর দেখেন শাওন, কত সুন্দর দেখেন, ফুল বডিতে কিন্তু কাজ কাজ করা থাকবে, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টি শাড়ি। এই যে একটা, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন,
নাম্বার মনে হয়
হ্যাঁ দেখেন কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে।
সব আর এস নাহলে এস এস আর এস আর এস দিয়ে
আর আর না, আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টি শাড়ি, আমরা এগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে অফার প্রাইসে দিচ্ছি এগুলো। এই দেখেন এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর, সর্বনিম্ন সর্বনিম্ন দশ হাজার টাকা দামের শাড়ি এগুলো, জিমেচু শাড়ি। দেখেন তো কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা, দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, এগুলো অফার প্রাইস থাকবে।
আর এস
এটা
কিউ এস কিউ এস কিউ এস এটা আরে রে বাবা রে
এটা কি ও সারেস মোল্লা দিকে আস করবো। দেখেন কত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু শাড়ি। এখানে কিন্তু মিনাকারি কাজ করা আছে, দেখেন মিনাকারি সুতার কাজ করা আছে, প্লাস সরবরাজ কি স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর প্রিমিয়াম শাড়ি, জিমেচু শাড়ি। আমরা এগুলো অফার প্রাইসে দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, ঠিক আছে?
আর এস আর এস ওই ওই করে আর এস কাল করলে দোকানে
খোলো তো। এই ভিডিওতে ফ্রেন্ডস যতগুলো শাড়ি দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে দশ হাজার না, আট হাজার না, সাত হাজার না, চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন তো কত সুন্দর। যান প্রাইসটা বলে দিলাম আপনাদেরকে, অফার যেহেতু অফার প্রাইস দিয়ে বলে দিলাম। অনেক সময় দেখা যায় আমরা প্রাইস বলি না, তো আপনাদের এই আকর্ষণটা রাখলাম না, প্রাইসটা বলে দিলাম চার হাজার পাঁচশো টাকা। দশ হাজার বারো হাজার টাকা দামের শাড়ি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এক এক করে দেখাও তো এই কালারগুলো, চার হাজার পাঁচশো টাকা। এভাবে দেখো এভাবে এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন পেঁয়াজি কালার, নুট কালার, দেখেন কত সুন্দর। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটাই দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। চার হাজার পাঁচশো টাকা আমরা কি দিচ্ছি, কি প্রিমিয়াম শাড়ি দিচ্ছি, জিমিচু পার্টি শাড়ি দিচ্ছি, যেগুলা ম্যাক্সিমাম সেল হয় আট থেকে দশ হাজার টাকা, সর্বনিম্ন আট হাজার টাকা সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা কালার আনকমন, ডিজাইন খুবই ইউনিক ডিজাইন এগুলো। এই যে লেমন কালার জিমিচু শাড়ি আট হাজার টাকা, দশ হাজার টাকা দামের শাড়ি মাত্র চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। দেখেন কত premium sari, original Indian designer premium Jimmy Choo sari. এটা হচ্ছে জাম বেগুনি কালার, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরেকটা ডিজাইন। যারা হালকা পাতলা বিয়ের শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নেবেন, অনেক সুন্দর শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকায়। দশ হাজার বারো হাজার টাকা দামের শাড়ি পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, এখানে অনেকগুলো কালেকশন দেখাইছি, অনেকগুলো কালার দেখাইছি। আর যদি চান শপে আসবেন, অবশ্যই শপে এসে কিন্তু হোলসেল কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।